আসসালামু আলাইকুম, welcome back to my channel daily life and কিচেনে আরও একবার স্বাগতম। আজকে আমি নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটা রেসিপি, সয়াবিন দিয়ে চিকেন রান্না। তো আজকে এই সয়াবিন দিয়ে চিকেন রান্নাটা আমি কিভাবে করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে নিয়েছি আমি ফার্মের মুরগি, এখানে আড়াইশো গ্রাম ফার্মের মুরগি আছে। এখানে নিয়েছি আড়াইশো গ্রাম সয়াবিন। তো এখানে আমি প্যান বসিয়ে রেখেছিলাম পানি দিয়ে, পানিটা খুব সুন্দর মতো ফুটে এসেছে। এরই মধ্যে আমি দিয়ে দিব সয়াবিনগুলো, আর এটা খুব ভালো মতো বয়েল করতে হবে। তো দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ছোট্ট চ্যানেলটি দেখছেন, যদি দেখতে দেখতে কোনো অংশ ভালো লেগে যায় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারেই থেকে যাবেন। আর যারা এই কাজটি আগে থেকে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অন্তর থেকে দোয়া ও ভালোবাসা। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য দোয়া ও ভালোবাসা। তো এই তো আমার বয়েল করা হয়ে গেছে, এবার আমি সবগুলো একটা বাটিতে তুলে নিব। তো ভাই ও বোনেরা, আপনাদের কাছে একটাই অনুরোধ করছি, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এখানে আমি রিফাইন তেল দিয়েছি, আর এখানে দিয়ে দিব তেজপাতা, দিয়ে দিব গরম মশলা, দারচিনি, এলাচ। এবার একটু খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য একটু ভেজে নিব। এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণের পেঁয়াজ। মাংস রান্না করলে এটা পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়। প্রিয় আপু ভাইয়ারা, আপনাদের কাছে একটাই অনুরোধ করছি, ভিডিওর শুরুতেই একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইক আমার ভিডিওর জন্য অনেক অনেক মূল্যবান। তো এখানে দিয়ে দিব আদা রসুন জিরা পেস্ট। এটা আমি আদার সাথে জিরা পেস্ট করেছি, আপনারা চাইলে ফাঁকিটাও দিতে পারেন। তো পেস্টটা দিলে কি হয়, এটা স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো এখানে যদি আপনারা মনে করেন যে না আমি ফাঁকিটা দিব, এতে কোনো সমস্যা হবে না, তবে বাটাটা দিলে বেশি স্বাদটা হয়, মানে স্বাদের দ্বিগুণ বেড়ে বেড়ে যায়। এখানে দিয়ে দিব হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এখানে গরম মশলার গুঁড়ো, এটা হোমমেড ছিল। এখানে স্বাদ মতো লবণ। তো এখানে কিন্তু আমি জিরা গুঁড়োটা দিইনি, আপনারা ফলো করে দেখতে পারেন। তো আপনারা চাইলে এখানে বাটার পরিবর্তে আপনারা ফাঁকিটাও দিতে পারেন। তো এখানে একটু ভালো মতো কষিয়ে নিব। আর এই পরিমাণ যেভাবে মাংসটা মানে মজা হয় সেভাবে একটু কষিয়ে নিতে হবে, কারণ কষানোর ভিত্তি হচ্ছে স্বাদ। তো এখানে আমি আস্তে আস্তে করে সব মুরগির মাংসগুলো দিয়ে দিব।
তো এখানে দুইটা পা আছে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি পা দুটো দিয়ে দিলাম, যেহেতু আমার ছোট বেবি ও খুব পছন্দ করে। তো এবার আমি খুব ভালো মতো একটু মাংসটা কষিয়ে নিব। আর ফার্মের মুরগি যতটা আপনি ভালো মতো কষাবেন, আপনার এই ফার্মের মুরগির টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো অনেক প্রিয় আপু ভাইয়ারা, আপনারা কিন্তু ভিডিও দেখেন কিন্তু লাইকটা দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো এই তো আমি মাংসটা কষিয়ে নিলাম একটু ঢাকনা দিয়ে। তো দেখেন এখানে কিন্তু ফার্মের মুরগি থেকে আমরা সবাই জানি যে পানি বের হয়। তো দেখেন আমার কিন্তু মুরগিটা খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে, আবার তেল উঠে উঠে এসেছে। তো এই রেসিপিটা আপনারা পোলাও, সাদা ভাত বা পরোটা, সাদা রুটি সবটা দিয়ে আপনারা খেতে পারবেন। এটা কিন্তু খুব মজার হয়। যদি না খেয়ে থাকেন আপনারা অবশ্যই ট্রাই করবেন, এটা অনেক মজার একটা রেসিপি। তো এখানে আমি যে বয়েল করে রেখেছিলাম সয়াবিনগুলো, সেই সয়াবিনগুলো দিয়ে আমি আবার একটু ভালো মতো কষিয়ে নিব। আর এই সয়াবিনগুলো কিন্তু মাংস ছাড়াও কিন্তু রান্না করে খাওয়া যায় আলু দিয়ে। তো এটা যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের সাথে আমি শেয়ার করব। আর এরকম ছোট ছোট রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব। তো এবার আমি আবার একটু ঢেকে দিয়ে পাঁচ মিনিটের জন্য রান্না করব। তো এই তো দেখেন উপর দিয়ে কিন্তু তেল চলে এসেছে। তো আবার একটু নাড়াচাড়া করে দিব। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, বেশ বড় একটা কমেন্টের প্রয়োজন নাই, খুব ছোট্ট একটা কমেন্ট করে দিবেন। আর বিশেষ করে লাইকটা দিয়ে দিবেন, আপনাদের লাইকটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিওর জন্য। তো এখানে আমি কিছুটা পানি অ্যাড করে দিলাম, যেহেতু আমি মাখো মাখো ঝোল রাখবো, আর বেশি একটা পানি দিব না। তো এই তো আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। আবার আমি দশ মিনিটের জন্য চলে আসলাম, দশ মিনিট রান্না করে। তো এর মাঝে কিন্তু আমি ঢাকনা উঠিয়ে অফ ক্যামেরায় বেশ কিছুবার নাড়াচাড়া করে দিয়েছি। এখন এখন আমি খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিব। তো কাঁচামরিচ মরিচের ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। এবার আমি একটু লবণটা দেখে নিলাম, তো লবণটা খুব পারফেক্ট হয়েছিল।
এটা বড় ছোট সবাই কিন্তু এই রেসিপিটা একদম মজা করে খাবে, আপনারা বাসায় ট্রাই করবেন। তো দেখেন আমার কিন্তু রান্নাটা খুব কমপ্লিট হয়ে গেছে। এবার আপনাদের আমি ডেকোরেশন করে দেখাচ্ছি। এই তো আমার হয়ে গেছে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি এভাবে ট্রাই করেন আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে ইনশাল্লাহ হাজির হব। আর এতক্ষণ যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আল্লাহ হাফেজ।